নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের এক নভেম্বর শনিবার, আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনি অবশ্যই সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা চোদ্দো মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিট। আজ শুক্লপক্ষের একাদশী তিথি আছে রাত্রি তিনটে ষোলো মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র থাকবে বেলা তিনটে চার মিনিট। ধ্রুবযোগ আছে রাত্রি বারোটা বারো মিনিট। বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশা। বেলা তিনটে চোদ্দ গতে নরগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে দোষ এক পাত। বেলা তিনটে চোদ্দ গতে ত্রিপাদ দোষ এবং রাত্রি তিনটে ষোলো গতে ত্রিপুষ্কর। আজকের শুভকর্ম সাতটা তেতাল্লিশ গতে চারটে এক মধ্যে আরোগ্য স্নান। আজ উত্থান একাদশীর উপবাস। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের একাদশী তিথি। শাস্ত্র অনুযায়ী বা প্রাকৃতিক নিয়মে, প্রকৃতির নিয়মে আজ সূর্য উদয়ের সময় এই তিথিতে যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে আপনি সহজেই সফলতা পাবেন। পয়লা নভেম্বর শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আর্থিক ক্ষেত্রে সফলতার, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ লাভের যোগ রয়েছে। পাওনাদারদের টাকা পরিশোধের কোনো চুক্তি করতে পারেন। চিকিৎসা সংক্রান্ত ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। আয় রোজগারের জন্য ঝুঁকিপূর্ণ খেলায় বিনিয়োগ করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় পাঁচটা পাঁচ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা পনেরো মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট। মেষরাশির জাতক জাতিকার আপনাদের রাহু যদি খুব খারাপ হয় তাহলে আপনারা ঝাড়ুদারকে সাহায্য করুন এবং রূপোর গ্লাসে জল খান। মন্দিরে মুড়ি ও মিশ্রি দান করুন। কুষ্ঠরোগীদের অর্থ বা পাউডার দান করতে পারেন। পয়লা নভেম্বর শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতা আশা করতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্ম আপনার মানসিক প্রশান্তিকে বৃদ্ধি করতে পারে। শিল্পী, কলাকুশলী ও সৃজনশীল পেশাজীবীদের আশানুরূপ আয় রোজগারের সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকে দিনের শুভ সময় ছটা নয় মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা পনেরো মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো মিটিং, সভা, মজলিস বা বক্তৃতা দেওয়ার সময় যদি আপনি নার্ভাস হয়ে যান, তাহলে প্রতিদিন সকালে মুড়ি দিয়ে আখের গুড় খান। পয়লা নভেম্বর শনিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ আপনাদের আয়ের তুলনায় ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসীরা কর্মসংক্রান্ত ঝামেলা থেকে মুক্ত হতে পারবেন। ব্যবসায়ীদের ভিসা সংক্রান্ত জটিলতা দূর হয়ে যাবে। সকল প্রকার যানবাহনে সাবধানে চলাফেরা করতে হবে। পরিবহন ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় আশানুরূপ আয় রোজগার হবে। আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় আটটা নয় মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা পনেরো মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা কোনো মানুষ যদি আপনাকে কোনো সুযোগ সুবিধা দেখায় না বা দিচ্ছে না, তাহলে মাঝে মাঝে মুড়ি, নারকেল ও মিশ্রি খান। পয়লা নভেম্বর শনিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক বকেয়া বিল আদায়ের চেষ্টায় আজ সফল হবেন। বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক ধরে রাখা কঠিন হতে পারে। সাংসারিক বিষয়ে বড় ভাই বোনের সাথে মনোমালিন্য দূর হয়ে যাবে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যে চলতে থাকা বাধা বিপত্তি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় দশটা নয় মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা পনেরো মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আপনার বা ছেলে মেয়ে স্বামীর রাগ বা জেদি ভাব বেশি থাকলে তাহলে আপনারা মুড়ি গুঁড়ো করে দুধের সাথে খান, অবশ্যই সুফল পাবেন। পয়লা নভেম্বর শনিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা কর্মস্থলে আজ পদস্থ কর্মকর্তার সাথে মতানৈক্যে জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। সরকারি চাকরিতে পদোন্নতির তদবিরে বাধা দেখা দেবে। রাজনৈতিক নেতাকর্মীদের নতুন পদ পদবি লাভে ইমেজ বৃদ্ধি পাবে। প্রভাবশালী কোনো আমলা বা নেতার সাহায্যে চাকরি বাঁচানো সম্ভব হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় বারোটা নয় মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে পনেরো মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের রাশিচক্রের সপ্তম সপ্তমে যদি রাহু থাকে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ অশান্তি লেগেই থাকে। এর থেকে মুক্তি পেতে জলের মধ্যে মুড়ি দিয়ে শনিবার বা বুধবারে খান। পয়লা নভেম্বর শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক কাজের সুবাদে দূরের যাত্রার যোগ প্রবল। আমদানি রপ্তানি কাজের সাথে জড়িতরা ঝামেলাপূর্ণ কাজে আজ সফল হতে পারবেন। বিদেশ যাত্রায় ভাগ্য সহায় হবে। কোনো বিপরীত লিঙ্গের সাহায্য পেতে পারেন। আয় রোজগারের ক্ষেত্রে পিতৃস্থানীয় ব্যক্তির আশীর্বাদ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় দুটো নয় মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের পঞ্চমে রাশিচক্রে পঞ্চমে যদি রাহু থাকে তাহলে অনেক সময় বাচ্চা নষ্ট হয়ে যায় বা বিকলাঙ্গ বাচ্চা হয়। সেক্ষেত্রে আপনি লাল কাপড়ে মুড়ি বেঁধে আপনার বালিশের ভিতর রেখে দিতে পারেন। পয়লা নভেম্বর শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা সিজনাল খাদ্যদ্রব্য ও ফলমূল ব্যবসায়ীরা কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। বকেয়া বিল আদায়ের চেষ্টায় অগ্রগতি আশা করা যায়। আত্মীয় স্বজন থেকে আর্থিক সাহায্য লাভের সম্ভাবনা আছে। সঞ্চয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ আকাশি বা নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় চারটে নয় মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের পারিবারিক অশান্তি বা দুশ্চিন্তা যদি থাকে তাহলে আপনি মাটির পাত্রে মুড়ি ভর্তি করে লাল কাপড়ে দিয়ে বেঁধে ঘরের এক কোণে লুকিয়ে রাখুন। পয়লা নভেম্বর শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দাম্পত্য ক্ষেত্রে আজ ভুল বোঝাবুঝি কমে আসতে শুরু করবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা অতিরিক্ত আয়ের সুযোগ পাবেন। অংশীদারি ব্যবসায় লাভের আশা করতে পারেন। বিবাহের কথাবার্তায় প্রায় বন্ধ হয়ে থাকা আলাপ আলোচনায় অগ্রগতি হবে। কর্মসংক্রান্ত জটিলতার জীবনসাথীর পূর্ণ সহযোগিতা পেতে পারেন।
আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সুনাম ও যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় ছটা নয় মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা পনেরো মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের রাশিচক্রে গোচরে রাহু অশুভ যদি থাকে এবং খরচ বেড়ে যায়, তাহলে লাল কাপড়ে মুড়ি ও ধনে বেঁধে আপনার পকেটে বা আলমারিতে রেখে দিন। পয়লা নভেম্বর শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা প্রশাসনিক কর্মকর্তারা কর্মস্থলে নতুন দায়িত্ব পাবেন। কাজের লোক বা অধীনস্থ কর্মচারীর মন রক্ষা করা কঠিন হবে। অনৈতিক সম্পর্কের জটিলতা কেটে যাবে। কর্মস্থলে চলতে থাকা ঝামেলার অবস্থা থেকে পরিত্রাণ পেতে পারেন। ঠান্ডা কারণে কাশ ও জ্বর পীড়া থেকে সতর্ক থাকুন। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ কমলা বা হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা নয় মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা পনেরো মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের সবসময় রোগ ব্যাধি লেগেই আছে, রোগকে কন্ট্রোল করতে পারছেন না, তাহলে আপনারা মুড়ি গুঁড়ো করে জলের মধ্যে দিয়ে স্নান করুন। পয়লা নভেম্বর শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা প্রেমের ক্ষেত্রে আজ আশাতীত সাফল্য পাবেন। সম্পর্কের মধ্যকার ভুল বোঝাবুঝি ও জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সন্তানের পড়াশোনা ও বিবাহাদির দুশ্চিন্তা দেখা দিতে পারে। শিল্পী, কলাকুশলী, সম্মানজনক পারিশ্রমিক চাইতে পারেন। সন্তানের জন্য গর্ববোধ করার মতো কোনো ঘটনা ঘটতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা নয় মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা পনেরো মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতে চাইছে না বা পড়াশোনায় মন লাগছে না, তাহলে লাল কাপড়ে মুড়ি বেঁধে ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন। পয়লা নভেম্বর শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ আপনাদের গৃহ সংস্কারের কাজে অর্থ ব্যয় করতে হতে পারে। বিত্তশালী আত্মীয়ের কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। যানবাহন করার চিন্তা করতে পারেন। মায়ের তরফ থেকে উপহার হিসেবে বাহন পেতে পারেন। পারিবারিক প্রত্যাশা পূরণে আজ বাধা থাকবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা নয় মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে পনেরো মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের সন্তান যদি খুব খারাপ হয়, মানুষ তার বিরুদ্ধে কমপ্লেন করে, খারাপ কাজ করে বেড়ায়, তাহলে মুড়ি ও গোটা ধনে লাল কাপড়ে বেঁধে সন্তান যে বালিশে মাথা রাখে সেই বালিশের ভিতর রেখে দিন। পয়লা নভেম্বর শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ আপনাদের বৈদেশিক যোগাযোগে সাফল্য আসবে। ব্যবসায়িক কাজকর্মে ছোট ভাই বোনের সাহায্য পেতে পারেন। অনলাইন পণ্য ক্রয় ও বিক্রয় উভয় ক্ষেত্রেই লাভ আশা করা যায়।
বেকারদের আয় রোজগারের সুযোগ আসবে। জমি সংক্রান্ত বিষয়ে প্রতিবেশীর সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ গোলাপি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় দুটো নয় মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের যারা কাজকর্ম করে আপনাদের বাড়িতে বা কাজের লোক, আপনারা বাসি রুটি তার সঙ্গে আচার বা টক কাজের লোককে খেতে দিন। আপনার কথা শুনবে এবং আপনার বাড়ি থেকে যাবে না। সুপ্রিয় বন্ধু, আপনারা।